সমাধান বাবার দরবারে কাইও ফেরে না খালি হাতে। সমস্যা যতই জটিল হোক, কঠিন হোক, সিরিয়াস হোক, এই সমাধান বাবার কাছে শোক সমাধান আছে। বল রে বালিকা বল, তোর কি সমস্যা?
সমাধান বাবা, মেলা ফকির দেখছং, মেলা বাবার কাছে গেছং, মেলা দরবারে গেছং, মোর সমস্যা কাইও সমাধান করবার পাই নাই। একে তারপর তোমার কথা শুননু, এখন তোমার দরবারে আনু। মোর সমস্যা তো জটিল, অনেক কঠিন সমস্যা সমাধান বাবা, কি করি সমাধান করিম সেটা মোক বাতলেয়া দেন।
এই সমাধান বাবার দরবারে কাইও ফেরে না খালি হাতে, একটা না একটা সমস্যা নিয়ে যাবে। সমস্যার কথা কওয়ার আগত হাদিয়া মারেক একশো এক টাকা, দুইটা কবুতর দে, একটা মুরগি দে, তারপর তোর সমস্যার কথা বল।
সমাধান বাবা, সবাই তো টেকা চায় আর মুরুখ চায়, তোমরা মুরগি চাইলেন কে? এটা তো মুই বুঝনু না। সমস্যা কি কম? সমস্যার কথা কইলে তো মোর দুই চোখ দিয়ে খালি গেল গেল করি পানি পড়ে, বুকটা ফাটিয়ে যায়।
সমাধান বাবার দরবারে শোক সমাধান আছে। তোর চোখ দিয়ে গেল গেল করি পানি পড়বেন নয়, বুকটাও ফাটিয়া যাবার নয়। মুরগি চাওয়ার অর্থ হইল তুই বালিকা, বালিকার কাছে মুরগি নিতে হবে আর বালকের কাছে মুরগ নিতে হবে, তাহলে সমস্যা ধরতে আমার খুব সুবিধা হয়।
এই নেন বাবা একশো এক টাকা, দুইটা কবুতর, একটা মুরগি। এলা মোর সমস্যার সমাধান তোমরা করি দেন। তোমার কাছে বিশ্বাস করিয়া আসছং, মেলা মানুষের কথা শুনছং, তোমরা নাকি খুব ভালো সমাধান দিবের পান।
হুম, এলেডিং বেলেডিং সেলেডিং, সমস্যার গোষ্ঠী মারিম, সমস্যা সমস্যা। বালিকা, তোর ভাতার তো পরক্রিয়া করে, তোর ভাতার তোকে ভালোবাসে না, তোর ভাতার তোকে দেখতে পায় না, তোর ভাতার তোকে তালাক দিতে চায়। বল বালিকা, আমি কি সঠিক কথা বলেছি?
হ্যাঁ সমাধান বাবা, তোমরা তো শোক মোর মনের কথা কয়া দিলেন, এত কিছু জানেন সমাধান বাবা, এই জন্য তো তোমার এডে আসছং সমাধান বাবা। মোর ভাতারের এই সমস্যা তোমরা যখন জানি গেছেন, এর সমস্যাটা কি সেটা কোন তো মোক মোকে না বাতলিয়া দেন। মোর স্বামী কেমন করিয়া মোক ভালোবাসবে, কেমন করলে মোর স্বামী মোক আগের মতন ভালোবাসবে, আগের মতন বউয়ের মর্যাদা দিবে, আগের মতন মোক ভালোবাসিয়ে নানান জায়গাত বেরবার নিয়ে যাবে।
ওরে বালিকা, এটা তো কোনো সমস্যাই নয়, এটা কোনো সমস্যার পর্যায়ে পড়ে না। তোর স্বামী পরক্রিয়া করে, তুই যেমন জানতে পারেছিস, তুইও ওইরকম তিন চারটে নাং করবু, তিন চারটে নাং, তিন চারটে চ্যাংড়ার সাথে তোর স্বামীকে দেখে দেখে পার্কে যাবি, সিনেমায় যাবি, যেখানে সেখানে বেড়াইতে যাবি, হরিপুর ব্রিজে যাবি। যখন তোর স্বামী এটা দেখতে পাবে তখন তোর স্বামী তেলে বাইগনে জ্বলি যাবে।
এটা কেমন সমাধান দিলেন সমাধান বাবা? মোর স্বামী যদি অন্য চ্যাংড়ার সাথে মোক দেখে, মোক তো ওই জায়গাতে তিন তালাকে বাইন করি দিবে দিবে, মোর চোদ্দ গোষ্ঠীকে তিন তালাকে বাইন করি দিবে। মোর তো তখন সংসার টিকবেন নয়। মোর স্বামী তো চায় যে মুই যে ভাবেই হোক মুই যেন চলি যাং, এই জন্য মোর স্বামী মোর সাথে নানান অত্যাচার করে।
ওরে বালিকা রে, তোর মাথায় বুদ্ধি কম রে বালিকা। এখন কাটা দিয়ে কাটা তুলতে হয়, যাইন যেরকম ব্যবহার করে তার সাথে সেই রকম ব্যবহার করতে হয়, যাইন যেরকম কথা বলে তার সাথে সেই রকম কথা বলতে হয়।
দেখেন সমাধান বাবা, এটা কোনো সমাধানে হইল না। মোর স্বামী তো দেখলে মুই তো তোমাক কোনো ওই জায়গাতে মোক তালাক দিবে, তখন মুই কি করিম? মোর কি করার থাকবে? মোর তো কিচ্ছু করারে থাকবেন নয়।
এই অবুঝ বালিকা, যখন এ তিন চারটে নাঙের সাথে তোকে দেখবে, যখন এ তোর ভাতারে বলবে এল্লা কে, তখন তুই কি বলবি সেটা জানিস? যে তুই যে নানান চেংড়ির সাথে পরক্রিয়া করিস, আমি কি কখনো তোকে বলেছি? হ্যাঁ, তুই যে তিন চারটে মেয়ের সাথে সবসময় মেলামেশা করিস, পার্কে বেড়াইতে যাস, সিনেমায় নিয়ে যাস, আমি কখনো তোকে বলেছি? ওই রকম আমিও তিন চারটে ছেলে নিয়ে আমি বেড়াবো, তুই কিছুই বলতে পাবি না। তোর স্বামী যদি তোকে ভালোবাসে, তোর প্রতি যদি মায়া থাকে, তাহলে তখন এ ভুল স্বীকার করে তোর ভাতার হয়ে যাবে।
তোমার কাছে মেলা আশা নিয়ে আসিনু সমাধান বাবা, মোর সমাধান হইল না। টেকার টেকাও গেল, কবুতরের কবুতরও গেল, মুরগির মুরগিও গেল।